Daily Fact. The storage of truth.
এখানে রাজনীতিবিদদের কথা বলা হয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে এবং মানবাধিকার প্রতিষ্ঠা করতে হলে রাজনীতিবিদদের সঙ্গে সঙ্গে আমাদের সাংবাদিক, শিক্ষক এবং জনগণের অনেক ভূমিকা রয়েছে। আজকে আমাদের উপলব্ধি করতে হবে, আমি যেহেতু সংক্ষেপ করব, স্বাধীনতা যুদ্ধে আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, যে বাংলাদেশ অর্জন করেছিলাম, যে উদ্দেশ্যে অর্জন করেছিলাম, সেই উদ্দেশ্য কিন্তু বাহাত্তর সালে ব্যাহত করে দেওয়া হয়েছিল। শেখ মুজিবুর রহমান, মৌলানা ভাসানী তখন বলেছিলেন, সকলে মিলে স্বাধীন করেছে সকলের কথাকে গুরুত্ব দেওয়ার জন্য, কিন্তু এককভাবে সেই স্বাধীনতাকে আমি সংক্ষেপে বলতে চাই যে আমাদের যে উদ্দেশ্য ছিল সেটাকে ব্যাহত করা হয়েছিল। একদলীয় শাসন বাকশাল কায়েম করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছিল, গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছিল, গণতন্ত্রের জন্য আত্মাহুতি দিয়েছিল, সেই গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল। আপনারা দেখেন, বহু দুর্ভিক্ষ হয়েছে দেশে, পঞ্চাশে মন্বন্তর হয়েছে, চুয়াত্তরের দুর্ভিক্ষ হয়েছে, কিন্তু মানুষ কিন্তু মানুষের বাড়িতে আগুন দেয় নাই, মানুষের জিনিস লুট করে নাই, কিন্তু গণতন্ত্রের জন্য কিন্তু এই দেশে মানুষের বাড়িতে আগুন দিছে, মানুষের প্রাণ দিয়েছে, মানুষের নির্যাতিত হয়েছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। সেই গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল। আর সেই গণতন্ত্রকে উদ্ধার করেছিলেন কে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। আমাদের নিশ্চয়ই মনে আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এসে শেখ হাসিনাকেও এই দেশে ফিরে এনেছিলেন এবং মজলুম জননেতা মৌলানা ভাসানীর মতো ন্যাশনাল আওয়ামী পার্টি একটি বিরাট দল ছিল, সেই দলকে বিলুপ্তি ঘোষণা করে দিয়ে বলেছিলেন, তোমরা জিয়াউর রহমানকে সহযোগিতা করো, একজন ভালো লোক, দেশপ্রেমিক এবং দেশকে গড়ে তুলতে চায়। এই কথা বলেই সেদিন ন্যাশনাল আওয়ামী পার্টি বিলুপ্ত ঘোষণা করলেন। তাহলে আপনাদের আমাদের সকলেই উপলব্ধি করতে হবে যে একটি দলকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল দেশকে গড়ে তোলার জন্য, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঠিক এক সুন্দরভাবেই এই দেশটাকে গড়ে তোলার চেষ্টা করেছেন, দেশটাকে সুন্দর এবং সঠিক খাতে সঠিক পথে নেওয়ার জন্য সৃষ্টি করে তিনি চেষ্টা করেছিলেন। তিনি চেষ্টা করেছিলেন এই দেশের কৃষকের উন্নয়ন করতে হবে, কৃষি প্রধান বাংলাদেশ, এই দেশের কৃষকের উন্নয়নের সাথে সাথে বেকার সমস্যার সমাধান এবং এই দেশকে উন্নত করার জন্য বিপ্লব, শিল্প বিপ্লব করতে হবে এবং এই কৃষি বিপ্লব এবং শিল্প বিপ্লবকে গুরুত্ব দিয়েই দেশকে কিন্তু তিনি এগিয়ে নিয়ে গেছিলেন, অনেক দূর পর্যন্ত গিয়ে গেছিল দেশ সাড়ে তিন বছরে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই জিয়াউর রহমানকে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে করে চক্রান্তর পর চক্রান্ত, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে সেদিন তাকে হত্যা করা হয়েছিল দেশকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য। আর সেই দেশ সেদিন আর ঠিক থাকে নাই, গণতন্ত্র আর থাকে নাই। তারপরে স্বৈর শাসন, তারপরেও কিন্তু আবার বেগম খালেদা জিয়া এই দেশে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, দেশকে গণতন্ত্র উপহার দিয়েছিলেন, দেশকে মানবাধিকার রক্ষার রক্ষার জন্যই গণতন্ত্র আজকে অপরিহার্য গণতন্ত্র দরকার। আমার ভয় হচ্ছে এই কারণেই যে চব্বিশে যে আন্দোলন, আগস্ট জুলাইয়ের যে আন্দোলন, যে আন্দোলনে হাজার হাজার শত শত ছাত্ররা প্রাণ দিল, হাজার হাজার ছাত্ররা আহত হলো, শুধু ছাত্ররা হয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র নিহত হয়েছে কিনা আমার জানা নাই, কিন্তু এই দেশের কৃষক, এই দেশের শ্রমিক, এই দেশের সাধারণ মানুষ কিন্তু প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে তাদেরকে এই দেশে গণতন্ত্র রক্ষা করার জন্য, এই দেশের মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য। আজকে আমি সন্দিহান যে সেই যে গণতন্ত্রের জন্য প্রাণ দিল সেটাকে আবার ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে বলে আমি মনে করি। আমি জানি না কি হবে, আমি জানি না কি অবস্থায় যাবে, তবে আপনাদের আমাদের সকলকেই সচেতন থাকতে হবে যে আমরা কিন্তু সেদিন সংবিধান পরিবর্তন করার জন্য আমরা আন্দোলন করি নাই। আজকে দেশে গণতন্ত্র থাকলে দল হবে, নতুন দল হবে। আজকেও আরেকটি নতুন দল হয়েছে, আমি অভিনন্দন জানাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব অভিনন্দন জানিয়েছে, সকলেই অভিনন্দন জানিয়েছে। কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে যে আমরা যাতে ভিন্ন খাতে প্রবাহিত না হই ওই জুলাইয়ের আন্দোলন, আগস্টের আন্দোলনকে। আজকে আমি সেদিন পত্রিকায় দেখলাম তারা কতগুলা নীতি নির্ধারণ করেছে, তার মধ্যে একটা দেখলাম কি গণপরিষদ করতে চায় তারা। আজকে আপনাদের উপলব্ধি করতে হবে, আমি বেশি কথা বাড়াবো না, উপলব্ধি করতে হবে আমরা কোথায় যাচ্ছি। আমার মনে হয় সবকিছুর ঊর্ধ্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আজকে সর্বপ্রথম দরকার একটি গণতান্ত্রিক সরকার দরকার, তার জন্য হয় নির্বাচন দরকার। প্রিয় বন্ধুগণ, সেই নির্বাচনের রোডম্যাপ দরকার। আমি সরকারকে অনুরোধ করব, সরকার প্রধানকে অনুরোধ করব, বাংলাদেশের মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আমরা শ্রদ্ধা করি, আমরা সহযোগিতা করতে চাই। তারেক রহমান বারবার বলেছেন সহযোগিতার কথা, সহযোগিতা করতে চাই। আমি মনে করি যে এদিকে এই জঞ্জাল আর না বাড়িয়ে অনতিবিলম্বে একটি নির্বাচনের রোডম্যাপ তৈরি করে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যান, তা নাহলে কিন্তু সামনে খুব বিপদ আমার মনে হচ্ছে। দেশের বিরুদ্ধে চক্রান্ত চলছে, চক্রান্ত আজকে না, শুরুর থেকেই চলছে, অনেকেই করে যাচ্ছেন। পার্শ্ববর্তী দেশগুলো আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে চক্রান্ত চলছে। এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বের চক্রান্ত ধ্বংস করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করতে হবে। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষার প্রতীক, কাজেই সেটাকে ধ্বংস করার চক্রান্ত চলছে। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারাও সচেতন হন, আসুন আমরা সকলেই মিলে আবারও ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যাতে একটি সুস্থ সুন্দর একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার দিকে অগ্রসর হই, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.